পাঁচ ফর পাঁচ চারটা ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ।
ফরপাস চারটা ডিম নিয়ে বসে আছে ভাই। লুটিনো রিংনেক টিয়া পাখি, বর্তমান সময়ে একদম ভাইরাল পাখি বলা চলে।
আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন দুইটা পাখির জোড়া আছে মাশাআল্লাহ। এখানে এক জোড়া আপনার ঝান্ডি কোনোর আছে, আর এক জোড়া আপনার সান কোনোর পাখি আছে।
পাখি আমার দর্শকরা নিক বা না নিক, জাস্ট পাখি দেখবেন, মন শান্তি হয়ে যাবে।
দেখবেন মন শান্তি হয়ে যাবে।
কালারফুল রঙের খনি ভাই।
রঙের খনি এই পাখিটার মধ্যে যে কয়টা কালার আছে আল্লাহই জানে মাশাআল্লাহ। এটা কি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমতলা বিশ মাইল নবীনগর সাভার ঢাকা জাকির ভাই পাখি শেডে। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ পাখির কালেকশন আছে। আর আজকে কিন্তু থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছেন আজকে কিন্তু ডিসকাউন্টের মেলা চলছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো, আপনি কেমন আছেন?
আপনার দোয়া আছি অনেক ভালো, আপনার দর্শকদের দোয়ায়।
আচ্ছা, আজকে কত জোড়া পাখির কালেকশন আছে ভাইয়া?
অ্যাকচুয়ালি আমাদের কাছে কতগুলো পাখি থাকে এটা আমরা কখনোই কাউন্ট করি না।
হ্যাঁ,
আমাদের হয়তো সেট আপে অনেক পাখি থাকে যেটা কখনোই গোনা হয় না।
হুম, আচ্ছা
তো আমাদের কাছে যে পাখিগুলো আছে আমরা এক এক করে সব পাখি দেখাবো। আর ভিডিওতে যে পাখিটা থাকবে না, আপনাদের অনেকের পছন্দের পাখি থাকতে পারে, সেটাও আমাদের কাছে অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
আমরা আপনাদেরকে দশ দিন বা এক সপ্তাহের মধ্যে অ্যারেঞ্জ করে দিতে পারবো।
অবশ্যই
যারা বড় বড় পাখি খুঁজতেছেন, আশা করছি আমাদের কাছে যে পাখি আছে এগুলা নিয়ে তো আপনারা কুল পাবেন না।
অবশ্যই অবশ্যই। আর জাকির ভাইয়ের কাছে কিন্তু সবসময় আপনার হোম ব্রিডের পাখি পাবেন, হ্যাঁ লোকাল ব্রিডের পাখি পাবেন।
জি, একদম লোকাল ব্রিডের পাখিগুলো,
এখানে কোনো আপনার ইম্পোর্টের পাখি কেনা বেচা কোনোটাই করা হয় না, তো দয়া করে অবশ্যই অবশ্যই
এটা একদম নিষিদ্ধ আমাদের এখানে। কারণ ইম্পোর্টেড পাখিগুলো আমাদের দেশে ওয়েদারে ম্যাচিং হয় না, ডিম বাচ্চা করে না, অসুস্থ হয়ে মরে যায়। তো আপনারা অবশ্যই লোকাল ব্রিডের পাখি দিয়ে যাত্রা শুরু করতে হবে যারা খামার করতে চান বাণিজ্যিকভাবে।
হুম
তো আমি সবাইকে বলি, সবসময় বলি যে আপনারা অবশ্যই লোকাল ব্রিডের পাখি নেবেন। সেখানে হয়তো কিছু টাকা আপনার বেশি লাগতে পারে, তবে আপনি সফলতা অর্জন করতে পারবেন, ডিম বাচ্চা করবে পাখিগুলো।
ইনশাআল্লাহ। আচ্ছা, আর জাকির ভাই আপনার এখান থেকে কি কি সুবিধা পাবে আমার দর্শক?
আমাদের এখান থেকে সুবিধা পাবে হচ্ছে আমরা একদম আমার বিজনেসের শুরু থেকে এখন পর্যন্ত ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি একটা সুবিধা থাকে, সেটা হচ্ছে যে ডিম বাচ্চার একটা গ্যারান্টি থাকে।
আচ্ছা,
ছয় মাসের মধ্যে ডিম বাচ্চা না করলে পাখি এক্সচেঞ্জ করে দেই। আর আরেকটা স্পেশাল অফার আছে আজকে মূলত, সেটা হচ্ছে যে রমজান মাস উপলক্ষে রাসেল ভাইয়ের চ্যানেল দেখে যারা পাখি সংগ্রহ করবেন, একদম ঈদের দিন পর্যন্ত আপনাদের জন্য একটা অফার চালু থাকবে। সেটা হচ্ছে যে কোনো পাখি কিনলে এক দামের পরে সেখানে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
Five percent discount.
Five percent discount আমরা একদম বলে দিব, সেইখান থেকে আপনারা আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, কোনো ভাই যদি আসতে চায় আপনার ঠিকানা, ফোন নম্বর?
অবশ্যই আমাদের লোকেশন আমতলা বিশ মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটা zero one seven one nine double eight five eight four zero, নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। যারা আসতে চান সরাসরি চলে আসবেন, অথবা যারা ঢাকার বাহিরে এবং দেশের বাহিরে আছেন আপনারা চাইলে বাংলাদেশের ষষ্ঠটি জেলায় পাখি অনলাইন ডেলিভারি নিতে পারবেন চব্বিশ ঘন্টার মধ্যে।
চব্বিশ ঘন্টায়।
চব্বিশ ঘন্টা।
আচ্ছা জাকির ভাই চলেন আমরা দেখাই।
জি অবশ্যই ভাইয়া চলুন।
আচ্ছা, তো চলুন আমরা এক এক করে পাখিগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। এখানে খুবই খুবই বিউটিফুল আপনার বিডস আছে, অবশ্যই আপনাদের পছন্দ হবে। তো চলুন এক এক করে দেখাবো, সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন দুইটা পাখির জোড়া আছে মাশাআল্লাহ। এখানে এক জোড়া আপনার ঝান্ডি কোনোর আছে, আর এক জোড়া আপনার সান কোনোর পাখি আছে। আর আজকে কিন্তু পুরো রমজান জুড়ে আমাদের জাকির ভাই কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দেবে। জাকির ভাই, এই পাখিগুলো কিনলে আপনার স্পেশাল কি ডিসকাউন্ট আছে?
জি, এই পাখিগুলো কিনলে রাসেল ভাইয়ের চ্যানেল দেখে যারা আমাদেরকে ফোন দিবে পাখি নেওয়ার জন্য, সবার জন্য পুরা রমজান জুড়ে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, হ্যাঁ, সত্যি ভাই?
একদম ঈদের দিন পর্যন্ত এই অফার চলমান থাকবে।
আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে কিন্তু যে দামটা বলা হবে এইখান থেকে মানে এক দাম থেকে ফাইভ পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পাবেন এবং পাখির দামও কিন্তু একদম সবচাইতে কম দামে থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখানে দুইটা জোড়া আছে জাকির ভাই।
এখানে এক জোড়া সান আছে, এক জোড়া ঝান্ডি কোনোর পাখি আছে, দুইটাই রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, সাথে ছয় মাসের ডিম বাচ্চার গ্যারান্টিও থাকবে।
আচ্ছা, সাথে ছয় মাসের ডিম বাচ্চা গ্যারান্টিও থাকবে।
জি জি অবশ্যই
আর কি লাগে ভাই, কে গ্যারান্টি দেয় না দেয় তার দেখার দরকার নাই, কিন্তু আমাদের জাকির ভাই দেয়।
অবশ্যই, কারণ একজন সফল খামারি হতে হলে আরেকজন খামারির কাছ থেকে ভালো মানের পাখি সংগ্রহ করতে হবে, তাহলে আপনারা পাখিগুলো ডিম বাচ্চা করাইতে পারবেন।
অবশ্যই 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 দামটা অবশ্যই, হ্যাঁ।
তো আমরা দামটা বলে দেই। এখানে যে জান্ডি কুনুর পেয়ারটা আছে, এই পেয়ারটার দাম পড়বে বাইশ হাজার টাকা একদম।
আচ্ছা, হ্যাঁ,
সান কুনুর জোড়াটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
একদম
আর এই এক দামের থেকে আপনারা পেয়ে যাবেন five percent discount.
Five percent discount মাশাআল্লাহ।
জি,
তো দর্শক বন্ধুরা, যার যেটা পছন্দ হবে আপনারা সংগ্রহ করতে পারেন। আর জাকির ভাই কিভাবে ডেলিভারি করে থাকেন?
আমরা একদম সারা বাংলাদেশ অনলাইনের মাধ্যমে ডেলিভারি করে থাকি, গাড়ির মাধ্যমে।
এবং অনেক দূর দূরান্ত থেকে আমাদের সেট আপে কিন্তু লোক আসে।
হ্যাঁ
আপনারা চাইলে সরাসরি আমাদের সেট আপে আসতেও পারবেন। আমরা কিন্তু ভিডিও শুরুতে লোকেশনটা বলে দিয়েছি।
অবশ্যই অবশ্যই
অ্যান্ড আপনারা যারা আসতে পারবেন না, দেশের বাহিরে আছেন বা ঢাকার বাহিরে আছেন, হ্যাঁ আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি নিতে পারবেন।
অবশ্যই, সেক্ষেত্রে
সেক্ষেত্রে ডেলিভারি খরচটা আপনাদেরকে বহন করতে হবে।
ইনশাআল্লাহ। কি ভাই মাশাআল্লাহ, এখানে তো খুবই সুন্দর একজোড়া টিয়া পাখি আছে ভাই।
জি, এটা হচ্ছে লুটিনো রিংনেক টিয়া পাখি।
আচ্ছা,
বর্তমান সময়ে একদম ভাইরাল পাখি বলা চলে।
ভাইরাল পাখি বলেন কি ভাই?
হ্যাঁ, কারণ লুটিনো রিংনেক টিয়া পাখি সবারই পছন্দের।
সবারই পছন্দের
যারা বড় বড় ব্রিডার আছেন বাংলাদেশে, সবার কাছে এরকম দুই চার পাঁচ জোড়া পাখি পড়ে থাকে।
অবশ্যই। ঠোঁটগুলো তো ওই মরিচের মতো লাল মাশাআল্লাহ।
একদম। মেলটা হচ্ছে হল্যান্ডের পাখি ভাই, হল্যান্ডের।
মেলটা এই যে বামে যেটা আছে এটা, আর ডানে যেটা আছে এটা ফিমেল মাশাআল্লাহ।
জি জি জি, ডানে যেটা ফিমেল। হ্যাঁ, তুলনামূলক আপনার মেলের থেকে ফিমেলের একটু কালারটা কমই হবে, আর বডির কালারটা কিন্তু একদম কাঁচা হলুদ ভাই।
এটা আচ্ছা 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 মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ ভাই।
একদম বিগ সাইজের পাখি।
আচ্ছা
যারা ডিম বাচ্চা করানোর জন্য ভালো মানের পাখি নিতে চায়, তারা অবশ্যই আমাদের ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের পাখিগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা করা রানিং,
একদম গ্যারান্টি ভাই, এর আগে দুইটা বাচ্চা করছে।
এর আগেও দুটা বাচ্চা করছে, গ্যারান্টি আছে।
জি, এই যে দেখেন ব্রিডিং বক্স লাগানো আছে এখানে খাঁচার মধ্যে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ঠিক আছে, এখানে কিন্তু ব্রিডিং বক্স লাগানো আছে।
এটা একদম ব্রিডিং সেটআপে দেওয়া আছে।
আচ্ছা জাকির ভাই, এই জোড়া আমাদের দর্শকদের জন্য ভাই কত দাম চাইতেছেন ভাই?
জি, এই জোড়াটা আসলে আমরা এগুলো বিয়াল্লিশ হাজার টাকার নিচে বিক্রি করি না।
আচ্ছা
আপনার দর্শকদের জন্য, যারা পাখি পালার জন্য আগ্রহী,
হ্যাঁ, দাম কমায় দিবেন, প্লাস আবার five percent discount আছে।
five percent ডিসকাউন্ট। আমরা বিয়াল্লিশের নিচে লুটিনো রিংনেক টিয়া পাখি বিক্রি করি না।
আচ্ছা
আজকে আপনার চ্যানেলে এটার দাম থাকবে মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার, এখান থেকে আবার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
ও বাবা, এখান থেকে আবার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
জি
তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু চল্লিশ হাজার টাকা জোড়া, আর এখান থেকেও কিন্তু একদম থেকে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে যতটুকু টাকা আসে ততটুকু টাকা আপনারা জাকির ভাইকে দিয়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর এর আগেও কিন্তু আপনার আপনার বাচ্চা করছে দুইটা। তো কারো যদি পছন্দ হয় আপনার বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। অনেক প্রবাসী ভাই যারা আছেন, যারা ভাবিকে পাখি গিফট করতে চান, ঠিক আছে, অনেকে দেখা গেল যে অনেক ভাবি আছে অবসর সময় বৈশা থাকে, ভালো লাগে না, দিন কাটে না, তো তাদের জন্য গল্প গুজব করার জন্য কিন্তু আপনারা একজোড়া পাখি তাদেরকে গিফট করতে পারেন, ঠিক আছে।
অবশ্যই।
দেখা গেল যে বাচ্চাও করবে মাশাআল্লাহ, দেখতেও কিন্তু অনেক সুন্দর। তো যার যেটা পছন্দ হবে আজকে জাকির ভাই থেকে নিয়ে নেবেন। পুরো রমজান ধরে ঈদ পর্যন্ত কিন্তু আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আপনাদের সবচেয়ে কম দামে আজকে পাখিগুলো আপনারা নিতে পারবেন। জাকির ভাই মাশাআল্লাহ, অসাধারণ আরো এক জোড়া পাখি, হ্যাঁ দেখার মতো,
পাখি আমার দর্শকরা নিক বা না নিক, জাস্ট পাখি দেখবেন, মন শান্তি হয়ে যাবে।
দেখবেন মন শান্তি হয়ে যাবে মাশাআল্লাহ, অসাধারণ। কি পাখি ভাই?
এটা হচ্ছে রেনবো লরিকেট পাখি।
রেনবো লরিকেট,
জি ভাই, পাখি বিদেশি পাখি জগতে সবচাইতে কালারফুল এই পাখিগুলো। হ্যাঁ, এরা খুব প্লেফুল এবং এরা ডান্স করে, কথা বলে, অনেক সুন্দর পাখি ভাই, অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখি মাশাআল্লাহ। দেখেন হাঁটা চলা গুলা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, ড্যান্স করে কিন্তু। তো দর্শক যারা আছেন আশা করি এই জোড়াটা পছন্দ হবে মাশাআল্লাহ। এটার যে কয়টা কালার আছে ভাই মাশাআল্লাহ, দেখার মতো কালার গুলা।
এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই?
এটা রানিং আছে ভাইয়া,
আচ্ছা, এই যে এটা সামনে মেল না ফিমেল?
এখানে মেল ফিমেল আছে।
মেল ফিমেল আছে, দুইটা পাই আপনার এই রিং রিং পরানো আছে।
জি, রিং পরানো আছে। জি,
এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা আপনার দর্শকদের জন্য দাম পড়বে হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। এটা কি একদম?
এটা একদম একদম। এখান থেকে আমরা যে ডিসকাউন্টটা দিচ্ছি, এই ডিসকাউন্টটা আপনারা শুধু পাবেন, আর এটা কিন্তু লং টাইমের জন্য, একদম ঈদের দিন পর্যন্ত এই অফারটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, ঈদের দিন পর্যন্ত।
তো আপনারা আবার অনেকে আছেন যদি ঈদের দিন পাখি নেওয়ার চিন্তা ভাবনা করেন, এর আগে বিক্রি হয়ে যেতে পারে।
অবশ্যই অবশ্যই,
তো ঈদের দিনের পর্যন্ত অপেক্ষা করার দরকার নাই, যার পাখি দরকার আগে আগে কল দিয়ে সংগ্রহ করে নেবেন।
একদম আটত্রিশ। আর এখান থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
একদম আটত্রিশ হাজার। জি জি, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা জাকির ভাই মাশাআল্লাহ, এখানে তো একটা অসাধারণ পাখি আছে ভাই।
কালারফুল রঙের খনি ভাই।
রঙের খনি এই পাখিটার মধ্যে যে কয়টা কালার আছে আল্লাহই জানে। মাশাআল্লাহ, এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে টার্কুইজিন পাখি, বর্তমান সময়ে খুব কমই পাওয়া যাচ্ছে, আর এই পাখিগুলো অনেক চাহিদা রয়েছে ভাই।
টার্কুইজিং। আচ্ছা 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 আচ্ছা,
এখানে যে জোড়াটা আপনি দেখছেন, এই জোড়াটা অলরেডি আমাদের বুকিং, Already booking.
হ্যাঁ, বুকিং হয়ে গেছে।
যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, আরো আছে, আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরকম পাখি চাইলে দেওয়া যাবে।
জি জি, দেওয়া যাবে। আর দামের আইডিয়াটা, এটা আমরা পনেরো হাজার টাকা সেল করছি ভাইয়া।
আর দামের আইডিয়াটা? পনেরো হাজার টাকায় সেল করছেন।
জি জি, এটা হচ্ছে রেড অফলাইন টার্কুইজিন। হ্যাঁ, যারা সাইলেন্ট বার্ড পছন্দ করেন আর কি, অনেক পাখি আছে শব্দ করে বেশি, এরা কিন্তু শব্দ করে না, একদম নীরব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নীরব।
মানে যারা সাইলেন্ট বার্ড পছন্দ করেন, শব্দ কম করবে, তাদের জন্য এই পাখিগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই কি কিছু ভাবতাছে
ও টেনশনে আছে যে আমরা ওরে নিয়ে কি করতেছি।
তাই নাকি?
জি, গভীর চিন্তায় আছে।
খুব গভীর চিন্তায় আছে। মাশাআল্লাহ, এবার আবার চিন্তাও করে।
হ্যাঁ, খুব চিন্তা।
খুব সুন্দর পাখি ভাই।
হ্যাঁ,
তো যাদের এই নীরব পাখি পছন্দ, ঠিক আছে, হাউকাউ ক্যাচার ম্যাচার ভালো লাগে না, তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারে। এটা বর্তমানে বুকিং হয়ে গেছে। কারো যদি এই ধরনের পাখি লাগে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এনি টাইম যে কোনো পাখি আপনার ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। জাকির ভাই মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া আপনার লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। মিউটেশন কি ভাই এটার?
এখানে দুইটা মিউটেশনকে একত্রিত করে আমরা একটা পেয়ার করেছি।
আচ্ছা,
এখানে একটা হচ্ছে আপনার মুভ ইউইং, আর একটা হইতেছে ব্লু ইউইং।
মুভ ইউইং, ব্লু ইউইং।
দুইটার পায়ে ক্লোজ রিং লাগানো আছে। এই পাখিগুলো একদম বাচ্চা থেকে আমাদের খামারে বড় হয়েছে, তো তারা অ্যাডাল্ট হয়ে গেছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এখানে যেটা মুভ ইউইং সামনে, এটা ফিমেল, আর ব্লু ইউইংটা হচ্ছে মেল।
মেল,
আমরা বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপে দিয়েছি, ইনশাল্লাহ ওরা খুব দ্রুতই ডিম বাচ্চা করবে।
মানে এটা ফার্স্ট টাইম করবে।
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আচ্ছা, তা এটা দিয়ে তো অনেক দিন যাবত আল্লাহর রহমতে ডিম বাচ্চা নেওয়া সম্ভব।
জি জি জি, এই জোড়াটা তেরো হাজার টাকা।
তো জোড়াটা কত দামে বিক্রি করবেন? তেরো হাজার টাকা।
জি ভাই, এটা খুবই হাই মিউটেশনের, কম দামের লাভবাটও আমাদের কাছে আছে, আমরা সেগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, সেগুলো দেখাবেন।
জি,
আচ্ছা, এখান থেকে তো ফাইভ পার্সেন্ট আমার দর্শক ডিসকাউন্ট পাইতেছে।
এটা আমরা ভিডিওর শুরুতেই বলে দিয়েছি, আপনি একটা চড়ুই পাখি নেন, সেখানেও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। তো যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। খুবই সুন্দর সুন্দর পাখি আছে।
দেখাবো, অবশ্যই দেখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই জাকির ভাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন।
করে সবগুলো পাখি দেখাবো।
মাশাআল্লাহ। ভাই এটা সিঙ্গেল ফ্যাক্টর না ডাবল ফ্যাক্টর?
এটা হচ্ছে রেড ফ্যাক্টর, খুবই সুন্দর পাখি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে মেল পাখিটার সাথে ডিএনএ কার্ড আছে, ফিমেলটার সাথে নাই, তবে এটা কনফার্ম পেয়ার।
আচ্ছা আচ্ছা, কনফার্ম পেয়ার, ডিম বাচ্চা করা।
জি হ্যাঁ জি,
এটা কত হলে বিক্রি করবেন ভাই?
মাত্র আট হাজার ভাইয়া।
আট হাজার টাকা একদম একদম।
জি একদম।
দর্শক বন্ধুরা, এই জোড়াটা আট হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন। দেখছেন তো কত সুন্দর ভাই পাখিগুলা, যেইভাবে আপনার দেখেন কিভাবে দাঁড়ায় আছে, কিভাবে আপনার এই যে লড়াচড়া করতেছে, মাশাআল্লাহ আমার একদমই পছন্দ হয়েছে। তো যারা দেশে বা বাইরে যারা আছেন, যারা প্রবাসে যারা আছেন, তাদের কিন্তু আসলে আমি রিকোয়েস্ট করবো যে এই পাখিগুলো আপনার নিয়ে ভাবিকে আপনারা দিতে পারেন। খুবই সুন্দর ভাই পাখি, যদি আপনার ভাবি দেখে খুবই খুবই খুশি হবে, এটা বলার বাইরে। আসলে যারা পাখি দিচ্ছে, ভাবিকে গিফট করছে, একমাত্র তারাই বলতে পারবে, ঠিক আছে?
ভাই শুধু ভাবি বললে অনেকে মাইন্ড করতে পারে, ভাবি না, অনেক আপুরাও আছেন, আন্টিরাও আছেন, পাখি সবারই পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সবারই পছন্দের,
তো আপনি নিজেও পাখি নিয়ে পালতে পারেন। আপনি যখন এদের সাথে টাইম পাস করবেন আপনার সময়টা খুব ভালো কাটবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো আরো আছে, দেখাবো, সাথেই থাকবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া গ্রিন চিক কোনুর পাখি, মাশাআল্লাহ দেখার মতো। জাকির ভাই, এটার কোয়ালিটি তো মাশাআল্লাহ অসাধারণ ভাই, একদম বিগ সাইজের মধ্যে,
জি, এটা একদম মাস্টার পেয়ার।
Master pair.
বর্তমানে পাখিগুলো রেস্টে আছে এবং এখানে যে মেল পাখিটা আছে এই মেলটার সাথেও ডিএনএ কার্ড আছে।
আচ্ছা, হ্যাঁ, ডিএনএ কার্ড আছে,
জি, ডিম বাচ্চা করা পাখি অনেকদিন ধরে রেস্টে আছে। আপনারা এটা নিয়ে যদি ব্রিডিং সেট আপে দেন, আমি আশা করছি এক দেড় মাসের মধ্যে পাখিগুলো ডিম দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। তো জোড়াটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
এই জোড়াটা আপনার দর্শকদের জন্য দাম পড়বে আট হাজার টাকা। আমরা নয় হাজার টাকাও বিক্রি করি এগুলো, আট হাজার টাকা ফিক্স।
আচ্ছা আচ্ছা, আজকের জন্য আট হাজার টাকা।
জি,
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু আট হাজার টাকা নিতে পারবেন। এছাড়াও কিন্তু থাকছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে? আট হাজার টাকার কমেও কিন্তু আপনার এই জোড়া পেয়ে যাচ্ছেন। তো দর্শক যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিয়ে। জাকির ভাই কি করে ভাই?
ও এগুলো হচ্ছে মানে বয়স হওয়ার আগে পাইকা গেছে ভাই।
ও পাইকা গেছে,
এটা মূলত নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, এখনই তারা মুস্তি করতেছে।
নিউ অ্যাডাল্ট। আই হায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো চলেন একটু কাছাকাছি যে বেটাকে দেখি। এই যে আস্তে আস্তে আমরা আসলাম, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার একজোড়া আপনার, এটা কি পাখি ভাই?
এটা লরিকেট পাখি।
লরিকেট, লরিকেট পাখি মাশাআল্লাহ।
জি,
এটা কি ভাই ট্যাম?
এটা দুইটাই সুপার টেম। এটা হচ্ছে রেড কলার লরিকেট, দুইটাই সুপার টেম, হাতে থাকবে, কাঁধে থাকবে।
আচ্ছা আচ্ছা
ওরা এই যে দেখেন আমি হাত দিয়ে রাখি, এই যে দেখেন ওরা সারাক্ষণই আমাদের হাতে থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হাতে থাকে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি,
এটা আপনার এই যে বামে যেটা আছে এটা মেল না ফিমেল?
বামের যেটা এটা মেল আর ডানেরটা ফিমেল।
ফিমেল, মাশাআল্লাহ।
জি, ডিএনএ কার্ড আছে ভাই।
ডিএনএ কার্ড আছে।
জি জি,
আর দুইটা পায়ে আপনার যে রিং আছে না?
রিং আছে।
রিং আছে। এটা কত হলে বিক্রি করবেন ভাইয়া?
এই জোড়াটা পাঁচ চল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা একদম একদম।
জি একদম।
দর্শক বন্ধুরা, যারা ফুল টাইম পাখি সংগ্রহ করতে চান, পাখির সাথে খেলাধুলা করতে চান, আপনার টাইম পাস করতে চান, ঠিক আছে, তো যারা আছেন আশা করি এই জোড়াগুলো আপনার নিতে পারেন। অনেকে আবার দেখা গেল যে বাসায় কিন্তু অনেকে মানে ছেলে মেয়ে আছে, ছোট ছেলে মেয়ে আছে, যারা দেখা গেল যে অবসর সময় কাটাতে চায়, হাতে নিতে চায়।
পাখি হাতে নিতে চায়, ধরতে চায়, তাদের জন্যই কিন্তু এই পাখিগুলো।
মাশাআল্লাহ, কামড় টামড় দেয় না, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হাতে ভাইয়ের আদর করে দিতেছে একদম। তাহলে ভাই পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার, খুবই সুন্দর।
আর এখান থেকে পাইতেছে আপনার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। দেখেন কত সুন্দর আকর্ষণীয় একজোড়া পাখি, কোনো ভাই যদি মনে লাগে, কলিজায় লাগে ভাই, আকর্ষণীয় ভাই পাখিগুলো দেখার মতো। দেখতে পাচ্ছেন এর বিহেভটা দেখতে পাচ্ছেন কত সুন্দর আদর করতেছে জাকির ভাইয়ের হাতে, দেখেন মাশাআল্লাহ। তো যে কারো এটা পছন্দ হওয়ার একজোড়া আপনার বিউটিফুল একজোড়া আপনার বিডস যদি কারো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে পাখি জোড়াটি সংগ্রহ করে নেবেন। আর এখানে কিন্তু সেট আপ দিয়ে দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, হয়তো তারা খুব শীঘ্রই ঘর বাঁধবে। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া চমৎকার এক জোড়া আপনার পাইনাপেল কোন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ। ভাই এটা কি রেড ফ্যাক্টর না?
এটা ডাবল রেড ফ্যাক্টর, আর এটা কিন্তু আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাখিগুলো সর্বোচ্চ দশ দিনের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ, গ্যারান্টি।
গ্যারান্টি দশ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাইয়া, এই জোড়াটা এগারো হাজার টাকা, দুইটা পাখি পায়ে ক্লোজ রিং লাগানো আছে, সাথে ডিএনএ কার্ড আছে।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এগারো হাজার টাকা ফিক্স।
এগারো হাজার টাকা ফিক্স।
জি,
তো দর্শক বন্ধুরা, এখানে কিন্তু কোনো দাম দর করা যাবে না। আপনার যদি এই দামে পছন্দ হয়, আসলে পাখি দামাদামি করে বিক্রি হয় না ভাইয়ের এখানে, এক দামেই বিক্রি হয়, এক দামেই। যাদের পছন্দ হবে অবশ্যই জোড়াটি আপনার সংগ্রহ করে নেবেন। মাত্র এগারো হাজার টাকায় পাচ্ছেন চমৎকার ডাবল রেড ফ্যাক্টরির একটা পাইনাপেল কোনো, কারো যদি পছন্দ হয়। আর এখান থেকে কিন্তু আপনারা পাচ্ছেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তো দেরি না করে অবশ্যই দ্রুত পাখি জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন। কি ভাই মাশাআল্লাহ, এখানেও তো চমৎকার আরো একটা পাখি আছে। এগুলো কি পাখি ভাই?
এটা হচ্ছে ফরপাস পাখি, ব্লু কালার।
ফরপাস, ফরপাস ব্লু কালার।
হ্যাঁ, এটা ব্লু কালার, আমাদের কাছে গ্রিন কালারও আছে।
আচ্ছা
তো এখানে যে পেয়ারটা আছে মূলত এটা বিক্রির জন্য না, এটা আমরা ডিম বাচ্চা করাবো।
আচ্ছা
এই জোড়াটা হয়তো অল্প কিছুদিনের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ।
আচ্ছা,
বিক্রি করার মতো ফরপাস আছে, আমরা সেগুলো অবশ্যই দেখাবো, তবে এই জোড়াটা বিক্রির জন্য না।
হ্যাঁ, এই জোড়াটা বিক্রির জন্য না।
জি, আরেক জোড়া পাখি ডিম দিচ্ছে, আমরা সেটাও দেখাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোথায় আছে ভাই?
এটা পাশের খাঁচাই আছে, এই এই যে দেখেন এখানে আছে।
আচ্ছা, পাশে খাঁচাই আছে, এই যে এখানে আছে, এই যে দেখেন অলরেডি একটা ডিম দিয়ে দিচ্ছে।
ওরা অলরেডি একটা ডিম দিছে। জি জি জি, আমি কালকে বক্সটা চেক করে দেখলাম যে একটা ডিম অলরেডি তারা দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটাগুলো কয়টা করে ডিম দেয় ভাই?
এগুলো আপনার পাঁচটা ছটা করে ডিম দেয়।
পাঁচটা ছয়টা করে ডিম দেয়।
জি,
আচ্ছা, এটা বিক্রির জন্য?
এটাও বিক্রির জন্য না, এই দুইটা পেয়ার আমি নিজের জন্য রেখে দিয়েছি, আর বিক্রি করার জন্য দুইটা পেয়ার আছে, আমরা সেগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আরো এক জোড়া গ্রিন চিক কোন, মাশাআল্লাহ ভাই, এটা কি ডাবল রেড ফ্যাক্টর?
জি জি, ডাবল রেড।
আরে মাশাআল্লাহ, এ তো বুকে নিচ্ছে একদম টকটকে লাল ভাই।
জি, অনেক সুন্দর দুইটা পাখি একবারে সেম টু সেম কালার।
আচ্ছা, এটা বামে যেটা আছে এটা মেল না ফিমেল ভাই?
এখানে মেল ফিমেল দুইটাই আছে ভাইয়া, মেলগুলোর সাথে ডিএনএ কার্ড আছে।
আচ্ছা, ডিএনএ কার্ড আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা, বর্তমানে পাখিগুলো রেস্টে আছে,
রেস্টে আছে। আচ্ছা, এটা বক্স দিলে ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবে।
ডিম বাচ্চা করবে
তো জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই। এগুলো নয় হাজারের নিচে বিক্রি করা যায় না, তারপরেও আপনার চ্যানেল দেখে যারা আসবে আট হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ, মাত্র আট হাজার। আর এর পাশাপাশি পাচ্ছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। অসাধারণ ভাই পাখির কালার, একদম এক্সক্লুসিভ বিটস ভাই। এগুলা যদি কারো পছন্দ হয় ভাই, চোখ ধাঁধানো, মানে এটা কি বলবো ভাই, বলার মতো না, বিউটিফুল ভাই, অসাধারণ দেখতে পাখিগুলা। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। আর কোনো ভাই আসতে চাইলে অবশ্যই আসবেন, ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে। দর্শক বন্ধুরা দেখেন ঝাঁকে ঝাঁকে লাভবার্ড পাখি ভাই, দেখার মতো ভাই। এগুলা মিউটেশনটা যদি বলতেন।
এগুলো হচ্ছে lutino Fischer red eye.
Lutino Fischer red eye.
জি, এগুলোর মধ্যে ব্ল্যাক আইও হয়, ব্ল্যাক আইটার একটু দাম কম হয়, এগুলো রেড আই।
আচ্ছা আচ্ছা, Red eye.
আর এগুলোর মাথা দেখতে পাচ্ছেন লাল, গাড় থেকে মাথা পর্যন্ত লাল, আরো লাল হবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো নিউ অ্যাডাল্ট।
আর ঠোঁটগুলো মাশাআল্লাহ টকটকে মরিচের মতো লাল, চোখগুলাও লাল মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন।
জি
তো এগুলা কি আপনার রানিং ডিম বাচ্চা করা?
না ভাইয়া, এগুলো আট মাসের মতো বয়স।
আচ্ছা,
লাভবার্ড মূলত ডিম বাচ্চা করতে এগারো থেকে বারো মাস সময় লাগে, এক বছরের মতো।
সময় লাগে।
হ্যাঁ, তো এখানে দুইটা পেয়ার আছে, তবে একটা পেয়ার বুকিং আমাদের, একটা পেয়ার আপনার দর্শকরা নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, নিতে পারবে। আচ্ছা, এই একটা পেয়ার কত হলে বিক্রি করবেন ভাই?
আট হাজার টাকা ফিক্স।
আট হাজার টাকা ফিক্স একদম।
জি একদম,
আর এখান থেকে কিন্তু দর্শক আপনার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাইতেছেন। কোনো ভাই পছন্দ হলে আরো যদি এই ধরনের পাখি আপনার লাগে অবশ্যই আপনি ইউজ কালেকশন পাইবেন ভাই। যে কোনো পাখি যেটা আপনার ভিডিওতে নাই, এছাড়াও যদি আপনার কোনো পাখি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার কিন্তু জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার অনলি সাত দিনের মধ্যে কিন্তু আপনার যে কোনো পাখি, বড় পাখি হোক ছোট পাখি হোক পাখি হোক, সেক্ষেত্রে কিন্তু আপনার ইনশাল্লাহ বাইরে থেকে নিতে পারবেন।
অবশ্যই।
বন্ধুরা এখানে রয়েছে দুই জোড়া কোকাটেল পাখি, আপনারা দেখতেই পাচ্ছেন। জাকির ভাই এখানে দুই জোড়া আছে।
জি, এখানে লুটিনো একটা জোড়া স্ক্রিনের ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন, সাদা রঙের লাল চোখ, খুবই সুন্দর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে যারা আপুরা আছেন, মহিলা মানুষের কোকাটেল পাখিগুলো অনেক বেশি পছন্দ।
হ্যাঁ হ্যাঁ,
আর ছেলে মানুষরা যে কোকাটেল পালে না এমনটা না, কোকাটেল পাখি খুবই জনপ্রিয়।
এমনটা না। হুম হুম,
লুটিনোটা হচ্ছে রানিং একটা পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে ছ হাজার টাকা একদম।
হ্যাঁ।
আর চিনামন দুইটা ফিমেল আছে, এই দুইটা ফিমেল
আচ্ছা, পার পিস কত করে পড়বে ভাই?
পার পিস পঁচিশশো টাকা পড়বে একদম।
একদম। তো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর আপনারা কিন্তু এখানেও পাচ্ছেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। জাকির ভাই, খাঁচা খালি কেন?
জি ভাই,
হেনা কোথায়?
তারা তো হচ্ছে এখন ঘরে আছে ভাই, ঘরে আছে।
ঘরে আছে। আমি বিশ্বাস করি না।
না বিশ্বাস করতে হবে, আমি দেখাচ্ছি, আমি
দেখাবেন?
আচ্ছা, এই যে হেনা কিন্তু বের হয়ে গেছে, চমৎকার মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই ডায়লগটা কিন্তু ট্রেন্ডিং চলতেছে বর্তমান। তো যাই হোক, মজা করলাম। দেখতেই পাচ্ছেন চমৎকার আরো একজোড়া লাভবার্ড পাখি। এটা মিউটেশন কি জাকির ভাই?
এখানে দুইটা মিউটেশন আছে, এগুলো একদম সুপার কোয়ালিটি, অনেক হাই মিউটেশনের পাখি।
আচ্ছা আচ্ছা
এখানে একটা হচ্ছে গ্রিন ইউইং অপারলাইন, আর একটা হচ্ছে green fisher opaline.
আচ্ছা, Green fisher অপালাইন।
এখানে গ্রিন ফিশার অপারলাইন যেটা, এটা হচ্ছে মেল, আর গ্রিন ইউইং ফিশার যেটা অপারলাইন, এটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ফিমেল।
এখানে দুইটা মিউটেশনকে একত্রিত করে একটা পেয়ার করছি আমরা, যাতে করে বাচ্চাটা হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর আসে, মানে ইউইং বাচ্চা আসবে গ্যারান্টি ইউইং।
আচ্ছা আচ্ছা, ইউইং গ্যারান্টি দিচ্ছেন?
কারণ দুইটা যদি ইউইং দেওয়া হয় ভাই, তাহলে বাচ্চার কালারটা ফেটে যায়, অনেক লাইট হয়ে যায়।
হ্যাঁ, ফেটে যায়, লাইট হয়ে যায়।
তো এই জন্য আপনার গ্রিন ফিশার অপারলাইন দিয়ে পেয়ার করতে হয়।
আচ্ছা, তাহলে জোড়াটা ডিম বাচ্চা করা রানিং?
এটা গ্যারান্টি। এত বক্সের থেকে বের হয়েছে তো দেখলেনই যে ওরা প্রস্তুতি নিচ্ছে ডিম দেওয়ার জন্য।
হ্যাঁ বক্স, হ্যাঁ অবশ্যই। আচ্ছা, তাহলে এটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাইয়া দশ হাজার পাঁচশো টাকা গ্যারান্টি, একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আর দশ হাজার পাঁচশো টাকায় দাম পড়বে।
দশ হাজার পাঁচশো টাকা। তো কারো যদি পছন্দ হয় একদম দামাদামি করা যাবে না। এরপরেও কিন্তু আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। অবশ্যই দ্রুত এই পাখি জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন, খুবই খুবই হাই মিউটেশনের। জাকির ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া লাভবার্ড পাখি। এখানে কয়টা মিউটেশন? দুইটা?
এখানে দুইটা মিউটেশন, এখানে একটা হচ্ছে পার ব্লু, পার ব্লুটা হচ্ছে মেল, আর এখানে গ্রিন ইউইং অপারলাইন যেটা, এটা হচ্ছে ফিমেল।
পার ব্লু মেল, যে যেটা বামে আছে।
জি ভাই, এগুলো একদম সুপার কোয়ালিটি।
আচ্ছা
আর গ্রিন ইউইং যেটা অপারলাইন, এটার মার্কিংটা দেখেন মাথার একদম লাল টকটকে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এই সমস্ত পাখির মধ্যে কিন্তু মিসিং হয়ে থাকে, মিসমার্ক হয়, যেমন কালো কালো পশম থাকে, ওইটা মিসমার্ক বলে, ওটার দাম কম হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের পাখিগুলো কিন্তু একদম সুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, সুপার ফ্রেশ
আর পার ব্লু দিয়ে পেয়ার করছি, এখান থেকে যদি পার ব্লু অপারলাইন পাওয়া যায় ভাই, তাহলে ভাগ্য ঘুরে যাবে। পার ব্লু অপারলাইনের কিন্তু পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা জোড়া।
একদম, তাই নাকি?
এই জন্যই মূলত আমরা এই দুইটা মিউটেশন দিয়ে পেয়ারটা করছি।
যদি একবার আসে চান্স আছে।
একবার আসে, আসার চান্স আছে, যেহেতু মেলটা হইলো পার ব্লু,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
একদম রানিং গ্যারান্টি।
জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা দশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, জান এটা আরো বেশিতে বিক্রি করতে হয়, দশ হাজার পাঁচশো।
এইটাও দশ হাজার পাঁচশো। তো দর্শক বন্ধুরা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু খুবই চমৎকার একজন লাভবার্ড পাখি আপনারা পাইতেছেন, খুবই হাই মিউটেশনের। তো কোনো ভাই যদি পছন্দ হয়, এছাড়াও কিন্তু আপনারা পাচ্ছেন ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি এবং ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আর কিসের দেরি ভাই, ডানে বামে না থাকায় ইনশাআল্লাহ জোড়াটা নিয়ে নেবেন। জাকির ভাই মাশাআল্লাহ, এখানে আরো এক জোড়া পাখি আছে। এগুলো কি পাখি ভাই?
এটা হচ্ছে ফরপাস পাখি।
র্যাম ও ফরপাস।
ওই যে এর আগে দুইটা জোড়া দেখলেন না, ব্রিডিং সেটআপে দেওয়া আছে, ওই সেম পাখিগুলো।
আচ্ছা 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 আচ্ছা, সেম পাখিগুলো।
এখানে দুইটা মিউটেশন, মানে দুইটা কালার, একটা পেয়ার।
আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে একটা ব্লু আর একটা হচ্ছে গ্রিন। ব্লুটা হচ্ছে মেল গ্রিনটা ফিমেল, ডিম বাচ্চা করা।
আর গ্রিনটা ফিমেল। আচ্ছা, ডিম বাচ্চা করা
এটা এই যে হানি দেওয়া আছে এখানে, ডিম বাচ্চা করবে।
ভাই, এটা কি বিক্রি?
এটা বিক্রি হবে বারো হাজার ফিক্স।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন? বারো হাজার টাকা ফিক্স।
জি
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র আজকের জন্য বারো হাজার টাকায়। আর এছাড়াও কিন্তু থাকছে five percent discount, hundred percent ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। তো কোনো ভাইয়ের যদি পছন্দ হয় ফোর পাঁচ পাখি, অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিন। জাকির ভাই মাশাআল্লাহ ভাই, দেখার মতো আরো একটা ফোর পাস, ফোর পাস চারটা ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ।
জি ভাইয়া, ফরপাস চারটা ডিম নিয়ে বসে আছে ভাই,
দেখছেন নি কারবার, আহ
আরো দুই জোড়া তো ডিমে দেওয়ার প্রস্তুতি নিতেছে।
প্রস্তুতি নিতেছে, ডিম সহকারে আছে।
আর এখানে ডিম সহকারে আছে,
আর কি লাগে ভাই, ডিম সহ দেখলে তো শান্তি ভাই, এর চেয়ে শান্তি তার কোনো কিছু হইতেই পারে না।
আপনার দর্শকরা ডিম সহকারে জোড়া নিতে পারবে।
আচ্ছা, এটা কয়টা? চারটা ডিম দিছে।
চারটা ডিম
তো চার ডিম সহকারে এই জোড়া কত বিক্রি করবেন?
পনেরো হাজার।
পনেরো হাজার।
জি একদম।
একদম একদম। দর্শক বন্ধুরা, মাত্র আজকের জন্য পনেরো হাজার টাকায় কিন্তু পাচ্ছেন চমৎকার একজোড়া বিউটিফুল ব্রিডস ফোর পাঁচ পাখি। আর এটা আপনার মিউটেশন ভাই, কালারটা কি?
এটা গ্রিন কালার, হ্যাঁ
Green colour. তো মাত্র অনলি পাচ্ছে কত? পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার, এটা five percent discount.
আর এছাড়াও থাকছে five Percent discount. Zakir ভাই, এখানে দেখা যায় অনেকগুলো পাখি আছে ভাই,
জি ভাই, এগুলো সবার ক্রাশ।
সবার ক্লাস, তাই নাকি?
জি জি, ছোট পাখি, তবে এগুলো খুবই কিউট ভাই।
হ্যাঁ, ছোট মরিচে ঝাল আছে, ঝাল আছে।
ঝাল আছে, অনেক ঝাল।
আচ্ছা, এখানে কয়টা মিউটেশন আছে?
এখানে দুইটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এখানে হচ্ছে ইয়েলো কালার, রেড হেড যেটা, এই দুইটাই হচ্ছে single male running.
হ্যাঁ হ্যাঁ, single Male running
এক একটা মেলের দাম পড়বে পঁচিশশো টাকা পার পিস একদম।
একদম।
আর যেটা দুইটা জোড়া আছে আমেরিকান ব্লু কালার, এটা হচ্ছে আমেরিকান ব্লু কালার বলে, এটা খুবই রেয়ার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিছু কিছু বড় ব্রিডারদের কাছে আছে, তারা অনেক চড়া দামে এই পাখিগুলো সেল করে।
আচ্ছা,
আমরা কিন্তু আমাদের দর্শকদেরকে একদম কম দামে দিব।
একদম কম দামে দিবেন সত্যি?
হ্যাঁ হ্যাঁ একদম সত্যি ভাই।
কত রাখবেন আজকে?
এগুলো সর্বনিম্ন সাত আট হাজার টাকা জোড়া বিক্রি করে অন্য অন্য খামারিরা, কিন্তু আমরা দিব মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, মাত্র পাঁচ হাজার
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাঁচ হাজার টাকায় জোড়া। আর এরপরও তো থাকছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
তো যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে এই পাখিগুলো আপনারা দ্রুত সংগ্রহ করে নেবেন। জাকির ভাই মাশাআল্লাহ, অসাধারণ আরো একটা লাভবার্ড পাখি। এটা মিউটেশন কি ভাইয়া?
এটা হচ্ছে ক্রিমিনো ফিশার।
ক্রিমিনো ফিশার।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা মেল ফিমেল কনফার্ম করা না?
male female confirm, new adult একটা পেয়ার।
আচ্ছা,
আর এগুলো খুবই রেয়ার, এগুলো সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, আমাদের কাছে একটা পেয়ারই আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই পেয়ারটা সাবেক প্রাইস ছিল ভাই তেরো হাজার টাকা,
সাবেক প্রাইস ছিল তেরো হাজার টাকা, আজকে আজকে কমায়া দিবেন।
কিন্তু আজকে আমরা কমে দিব দুই হাজার ডিসকাউন্ট, দুই হাজার,
হ্যাঁ, কি বলেন ভাই, দুই হাজার টাকা?
মাত্র এগারো হাজার টাকায় দুইটা পাখির পায়ে ক্লোজ রিং লাগানো আছে, হোম ব্রিডের পাখি, ক্রিমিনো ফিশার আপনারা কোথাও পাবেন না এই দামে।
আচ্ছা আচ্ছা, আর এছাড়াও তো ভাই ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছেই।
আছে আছে থাকবে,
তো দেখেন দুই হাজার টাকা কিন্তু কমে দিয়ে দিচ্ছে, তারপরেও কিন্তু আপনার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। কোনো ভাই যদি লাগে অতি শীঘ্রই কিন্তু এগুলো আপনার নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু আপনার সচরাচর কিন্তু দেখা গেলো যে অ্যাভেলেবেল পাওয়া যায় না, যদিও আছে ভাইয়ের কাছে একটা পেয়ারই, যদি কারো লাগে অবশ্যই দ্রুত ইনশাল্লাহ ভাই থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নিবেন।
একটা পেয়ারই আছে,
জাকির ভাই মার্শাল, এখানে দেখা যাচ্ছে খুবই চমৎকার একটা লাভবার্ড পাখি জোড়া, পাকাম একেবারে পেকে গেছে, পাইকা গেছে মার্শাল।
পাকা আম ভাই। জি, একবারে পাইকে গেছে।
এগুলো মিউটেশন কি ভাই?
এগুলো হচ্ছে lutino opaline,
Lutino lutino opaline red head red eye.
red head red eye. জি,
আচ্ছা, এগুলো আপনার ডিম বাচ্চা করা?
এগুলো রানিং পেয়ার ভাই, ব্রিডিং সেটআপে দেওয়া আছে।
আচ্ছা, অল্প কিছুদিনের মধ্যে হয়তো ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো জোড়া কত হইলে বিক্রি করবেন?
এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা দাম পড়বে। আর এখানে একটা প্রবলেম আছে, আমি বলে দিই।
হ্যাঁ হ্যাঁ
এই যে সামনে যে পাখিটা, এটার চোখে একটা চোখ সমস্যা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি জন্মগতভাবে?
এটা আসলে জন্মগত না, এটা পরে হয়েছে আর কি।
আচ্ছা, ডিম বাচ্চা করা গ্যারান্টি চার হাজার, ডিম বাচ্চা গ্যারান্টি।
এমনিতে অ্যাক্টিভ, ডিম বাচ্চা করে। জি, আরো আরো পাঁচশো ছেড়ে দিলাম, যান চার হাজার। ডিম বাচ্চা গ্যারান্টি আছে চার হাজার।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু আপনারা চার হাজার টাকায় পাচ্ছেন।
জি জি, চার হাজার।
এছাড়াও কিন্তু আরও রয়েছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে। দেখেন তারপরে আপনারা কতটা কম দামে কিন্তু পাখিরা আপনার পাচ্ছেন,
এত কম দামে লাভবার্ড কেউ দিবে না ভাই।
কেউ দিবে না। তা তারপরেও কিন্তু আপনার ডিম বাচ্চা গ্যারান্টি পাইতেছেন। যদি পছন্দ হয় ইনশাল্লাহ, এটা কিন্তু খুবই দ্রুত দ্রুত ডিম দিয়ে দিবে। পছন্দ হলে অবশ্যই নিয়ে নেবেন, মাত্র অনলি চার হাজার টাকা।